আমি সিমি রায়, আমি হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড কোম্পানির পক্ষ থেকে আপনাদের এলাকা প্রচারে এসেছি।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো কি বলো তো, আজকে কিন্তু আমি না ঘুম থেকে লেটে উঠেছি। কেন জানি রাত্রেবেলা ঘুমই ধরতেছিল না। এই মোবাইল ঘাঁটতে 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 3টা বেজে গেছে, তবুও ঘুম ধরতেছিল না। তখন যে কখন যে ঘুমিয়ে পড়ছি নিজেও টের পাইনি। তারপরে যে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, 7:30টার সময় উঠছি জানো তো। উঠতে এই তো কাজগুলো লেগে পড়েছে আর কি। বাসন কয়টা আর কি মেজে নিচ্ছি। কয়টা মানে ভালোই, আমার না অনেকগুলো করে বাসন বার হয়। কী বলো তো, আমার না একটা অভ্যাস আছে, সব বাসনগুলো মাজলে আমার মনে হয় ভালো লাগে, এমন লাগে যে রাত্রেবেলা যে বাসনগুলো রাখি ওগুলো টিকটিকি মনে করো বেড়ায় নাকি এরকম লাগে, মাকড়সার জাল টাল, মাকড়সা টিকটিকি কত কী থাকে না, উপর থেকে পড়ে যায়, পেচ্ছাপ করবে, পায়খানা করবে, ওই জন্য মনে হয় কি যে সম্পূর্ণটা বাসনগুলো মাজলেই ভালো হয়। আর যেগুলো মানে যদিও না মাজি তাহলে কিন্তু আর যেগুলো মাজা থালি ওগুলোর মধ্যে খাই, আর পরে যেগুলো মানে লাগবে সেগুলো কিন্তু ভালো করে আবার ধুয়ে টুয়ে তারপরে খাই। মানে উল্টা পাল্টা করি, মানে মাজতে ইচ্ছা করতেছে না তো, তো যেগুলো মাজা ওগুলোতে খাবো, আর যেগুলোতে মাজা নেই সেগুলো খাবো না। তারপরের দিন দরকার পড়লে সম্পূর্ণটা মাজি। তো এইভাবেই করি। তো এইদিকে তাকটাও একটু মুছে নিচ্ছি। কি বলো তো, এই যে যে বাসনগুলো রাখি না, তো এখানে না জলগুলো নিচে পড়ে যায়, নিচে পড়ে তখন কেমন তাকতাকার মতন হয়ে যায়। তো এটা মুছে নিচ্ছি। ডিব্বা ডুব্বাগুলো যতগুলো আছে সম্পূর্ণগুলো মুছে নিচ্ছি। আর নোংরা হয়নি, যেহেতু ইদানিং আর কি ডিব্বাগুলো ধুয়ে মশলা টশলা রেখে দিচ্ছি, তো ওই জন্য কিন্তু নোংরা হয়নি। খালি উপরে উপরে যে লাইটের যে আলো পোকাগুলো পড়ে না, ছোটো ছোটো পোকাগুলো, ওগুলো একটু একটু করে পড়ে, ওগুলো একটু মুছে নিলাম আর কি। আর তাকটাও ভালো করে মুছে সম্পূর্ণটা গ্লাস টালাসগুলো সম্পূর্ণটাকে এইভাবে দেখো, আমার কিন্তু এইভাবে আমি সাজিয়ে রাখি না, আমি পরে যে ভিডিও এখন যেমন ভয়েস দিচ্ছে দেখতেছি, আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। তোমরা কিছুই বলো না যে কেমন লাগে না লাগে, যেহেতু আমার বেড়ার চাটি বেড়া, হ্যাঁ, ভাঙা একটা বাড়ি, তো সেই জন্য আর কি কেমন করে সাজাবো বলো, যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি। আর এদিকে বাচ্চাগুলো আমার মেয়েরা মানে গেছে ছট পূজা আজকে, তো প্রসাদ আনতে গেছে। কালকে তো মানে ছট পূজা হয়েছে, তো আজকে প্রসাদ আনতে গেছে। তো এই জন্য ভালোই আর কি লাগছে, কি সুন্দর প্রসাদে যে পিঠার মতন বানাইছে, বিস্কিট পিঠার মতন। তো ওগুলো আর কি খেলাম সবাই মিলে, খেয়ে টেয়ে তারপরে এইদিকে বিছানা টিছানাগুলো ঝাড় টাড় দিয়ে ভালো করে একবারে ঘর থেকে আর কি বাইর হবো এটার জন্য আর কি। আমি ভাবি কি বলো তো, এই সকালবেলার যে কাজ বাসি কাজ থাকে যতক্ষণ মানে করা হবে না ততক্ষণ কিন্তু মনটা শান্তি লাগে না, বসতেও ইচ্ছা করে না, যে বসে থাকি তাও মনে করো শান্তি লাগে না। আর যদি শরীর মানে চলে না, শরীর দুর্বল লাগে বা মাথা ঘুরে, যেমন মানে শরীরের মানুষের শরীর খারাপ লাগে, তখন কিন্তু কাজ যদি করতে পারি না তাও আমার কিন্তু খিটখিটের মতন মেজাজ হবে, সেই রাগ হবে, কিছু মানে করতে পারতেছি না, এদিকে কিন্তু আবার কেউ করে দেবে সেটাও আর কি নোংরাও দেখতে পারতেছি না, মানে আমার একবার সেই রাগ হয়ে যায় একবারে, মানে হট মেজাজের মতন করে থাকি। হ্যাঁ, তারপর আমার বর বলবে কি, না পারো তুমি শুয়ে থাকো, অত কিসের তোমার রাগ হয়। আমি ভাবি কি, দেখো তো এখন কাজও করতে পারতেছি না আর এদিকে নোংরা, তো এইটাই আর কি ভেবে আমার রাগ হয়। এদিকে দেখো এই যে এই তো ইদানিং মুছে নিলাম না, আবার দেখতেছি কেমন হয়ে গেছে, তো এগুলো আবার মুছে দিই। কী বলো তো, ওই যে ড্রেসিংটাতে না লাইটটা আছে, লাইটের পোকাগুলো সম্পূর্ণটা মানে পোকাগুলো ওইখানেই পড়ে, ওই সেজন্য প্রতিদিনই আর কি মুছে টুছে পরিষ্কার করে রাখি, তাহলে দেখতেও ভালো লাগে এদিকে। আর বেশি যদি প্রতিদিন না মুছা হয় তাহলে কিন্তু বেশি নোংরা হয়ে যাবে, তো প্রতিদিনে যদি একটু একটু করে করা যায় তাহলে কিন্তু নোংরাটা কম হবে, তাই না? আমারও মনে করো সুবিধা হবে। আর বেশি নোংরা হলে বেশি কষ্ট লাগে, বেশি মানে শক্তি দিয়ে ইসে করতে লাগবে, মুছতে লাগবে, এই জন্য। আর ঘরটাও একটু ঝেড়ে নিচ্ছি, ঘরটা সকালবেলা একটু ঝাড় দিছি হাতলা পাতলা, তোমরা তো জানোই। আর ভালো করে একবারে ঘরটা ঝাড় দিয়ে সম্পূর্ণ বাইরের মানে কাজ কমপ্লিট করে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আর সকালবেলা চা মুড়ি খেয়েছি জানো, আর কিছুই খেয়ে মানে লেটে উঠছি, আর 8:30টার সময় চা মুড়ি খেয়েছি, বিস্কিট খেয়েছিলাম, তো সেজন্য কিন্তু আর মানে আমার রান্না করতে পারিনি। তো চান একবারে করে নিলাম, একবারে চান টান করে একটু সাজুগুজু করে, সাজুগুজু বলতে হয়তো সিঁদুর পরা আর মুখে ক্রিম দেওয়া, এটাই তো বউদের সাজুগুজু বাড়ির, যেহেতু বাড়িতে আছি কোথাও তো যাই না। তো এই দেখো এদিকে সয়াবিনটা ভিজে নিচ্ছি, সরি ভেজে না, ভিজে নিচ্ছি আর কি, জল দিয়ে ভিজে নিচ্ছি। তাহলে এগুলো বড় বড় সয়াবিন, হ্যাঁ, কিন্তু আমার না খুবই ভালো লাগছে। এবার প্রথমবার আনছি, হ্যাঁ, মানে কয়েকটা দিলেই কিন্তু কেটে কেটে রান্না করা যায়, কিন্তু তেল লাগে, অনেকটা তেল লাগে। যেমন ছোটো ছোটো সয়াবিনে অল্প তেল দিলেও হবে, আর এগুলো তো বড় বড় সয়াবিন, তো তাও কেটে কেটে নিচ্ছি, তো তেলটাও বেশি লাগে। এদিকে রান্না করতেছি আর এদিকে আমার জল যে এত খাচ্ছি না আর বলার মতো না। আর আমি এমনিতেও রান্না করবো যখন তখনই মনে করো খুব জল পিপাসা লাগে। তো এদিকে রান্নাটা করে নিই, আর যেহেতু খিদে লেগেছে, আর এখন বাজে 2টা বেজে গেছে জানো, কাজ করতে করতেই 2টা বেজে গেছে। সবাই মানে বাচ্চাগুলো বলতেছে মা খিদে লেগেছে, আমি ভাবলাম তাড়াতাড়ি তোরা চান কর আর এদিকে রান্নাটা করে নিই। এদিকে রান্না টান্না আর কি হয়ে গেছে। তো রাতের বেলায় একবারে মানে রান্নাটা করে নিলাম, রাতের বেলা আর রান্না করবো না যেহেতু বড় বাড়িতে নেই, তো ওই জন্য আর আমি ভাবলাম একবারে দুপুরবেলাটাই রান্নাটা করে নিই। তো রাত্রের জন্য মানে তুলে রাখতেছি।
একসঙ্গে আর কি গামলার মধ্যে অল্প অল্প নিয়ে কেমন হবে, তো আমি ভাবলাম না আলাদা আলাদা করে রেখে দিই। তো আলাদা আলাদা করে এই যে দেখো এইভাবে রেখে দিলাম। ডাল রান্না করছি আর এই সয়াবিন আলু রান্না করছি আর ভাত করছি, আর কিছুই করিনি আজকে, যেহেতু খিদে লেগেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি, তো ঘরের মধ্যে আছি। তো এই মহিলাটি বাইরের থেকে আমাকে ডাকতেছে, আমাদের মানে বাইরের গেটটা লাগানো আছে, বলে কি দিদি একটু দরজাটা খুলো তো, দিদি দরজাটা খুলো তো। তো খুলে দিলাম, তোমরা নিজের মুখে শোনো।
আমি সিমি রায়, হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড কোম্পানির পক্ষ থেকে আপনাদের এলাকা প্রচারে এসেছি। এই কোম্পানির নাম তো অবশ্যই শুনেছেন, যেখানে ডাভ, সার্ফ এক্সেল, ইজি ওয়াশের মতো প্রোডাক্ট বানিয়ে থাকে। সেই কোম্পানিরই একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হলো কমফোর্ট ফেব্রিক কন্ডিশনার।
যে কাপড়ে দেওয়া কমফোর্ট আছে না, ওগুলো আর কি বিক্রি করার জন্য আসছে, তো 10 টাকা করে বলে নিতে লাগে আর কি। তো নিলাম আর কি। কাপড়ে দিলে কি সুন্দর একটা স্মেল করে না, আমার ভালো লাগে। কত মানে দোকান থেকে কিনতে চাই, তখনই কিনতে চাই, তখন আমার টাকা হয় না বা মানে সময় হয় না বা মনে থাকে না, এমন অবস্থা হয়। তো এর জন্য আর নেওয়া হয় না। তো আজকে ভাবলাম না নেই, তো কোনো দিন ব্যবহার করিনি, কিন্তু আমি মোবাইলে অ্যাড দেখি তো তখন ভাবি যে নিবো নিবো, তো হয় না। তো ভাবলাম না এবার নিয়েই তো দেখি এবার ট্রাই করে দেখি কালকে যদি পারি। তো আকাশের পরিস্থিতি ভালো না, মেঘলা মেঘলা, যদি মানে ভালো হয় তাহলে ধুয়ে দেবো, দেখবো কেমন। যেহেতু কোনো দিন ব্যবহার করিনি। তো আমার একটা জা আছে, ও মানে বলে যে এটা ভালোই আছে, মানে কাপড় চোপড়ে ধরলে কি সুন্দর একটা মেল করে, খুব ভালোই আর কি। তো আমিও দেখি। তো বন্ধুরা আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্ত।